ফিরাউনের প্রাসাদে বাস করতেন এক নারী, যিনি শুধু প্রাসাদের বিলাসিতা ও সম্পদের মধ্যে নন, বরং ঈমানের আলোর দিকে মন দেন। তিনি ছিলেন ফিরাউনের স্ত্রী আছিয়া রাদিয়াল্লাহু। সেই সময় নবী মুসা আলাইহিসসালাম জন্ম নিলেন। ফিরাউন শিশুটিকে হত্যা করার নির্দেশ দিলেন। মুসার মা আল্লাহর নির্দেশে শিশুটিকে নদীতে ভাসিয়ে দেন। নদীর জলে ভাসমান বাস্কেটটি এসে পড়ল প্রাসাদের কাছে। আছিয়া রাদিয়াল্লাহু শিশুটিকে দেখে অন্তরে করুণা অনুভব করলেন। তিনি বললেন, এই শিশুকে হত্যা করা যাবে না, হয়তো সে আল্লাহর পথে বড় হবে। সময় অতিবাহিত হল। মুসা আলাইহিসসালাম বড় হয়ে আল্লাহর সত্যবাদিতা প্রচার করলেন। আছিয়া রাদিয়াল্লাহু তার ঈমানকে দৃঢ় করলেন। তিনি জানতেন, পৃথিবীর সমস্ত ধন সম্পদ ও প্রাসাদের বিলাসিতা কিছুই আল্লাহর সন্তুষ্টির তুলনায় মূল্যবান নয়।
ফেরাউন জানতে পারল আছিয়া রাদিয়াল্লাহু আনহা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন। শুরু হল কষ্টের পরীক্ষা। তিনি প্রাসাদের নির্মম শাস্তি প্রক্রিয়ার মধ্যেও অবিচল ছিলেন। আছিয়া রাদিয়াল্লাহু আনহাকে শিকল দিয়ে বেঁধে উত্তপ্ত গরম বালিতে ফেলে নির্মমভাবে অত্যাচার করতে লাগল নিষ্ঠুর ফেরাউন। প্রায় মৃত্যুর মুখে, কিন্তু আছিয়া রাদিয়াল্লাহু আনহা এক মুহূর্তেও আল্লাহর উপর তার বিশ্বাস হারাননি। মৃত্যুর আগে তিনি দোয়া করলেন, হে আমার রব, আমার জন্য জান্নাতে একটি বাসস্থান তৈরি করো এবং আমাকে অন্যায়কারীদের হাত থেকে রক্ষা করো। আল্লাহতালা তার এই দৃঢ় বিশ্বাসের জন্য তাকে জান্নাতে চিরন্তন স্থান প্রদান করেন। আছিয়া রাঃ দেখালেন যে নারী ঈমানের পথে দৃঢ় থাকে, পৃথিবীর কোনো প্রলোভন বা অত্যাচার তাকে আল্লাহর পথ থেকে সরাতে পারবে না। তার জীবন ও শহীদত্তা আমাদের শেখায়, সত্য ও ঈমানের জন্য জীবন উৎসর্গ করা যায়। শক্তি, ধন আর ক্ষমতা কখনো সত্যের চেয়ে বড় নয়। কঠিন পরীক্ষায়ও ধৈর্য, দৃঢ় বিশ্বাস ও আল্লাহর উপর পূর্ণ ভরসা আমাদের চূড়ান্ত বিজয় দেয়।